কি বলবেন?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন। হ্যাঁ পারেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
আচ্ছা,
তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন। আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, নাম জানবেন?
হ্যাঁ, মনসুর রহমান, চমৎকার একটি নাম আপনার।
মনসুর। হ্যাঁ, হ্যাঁ,
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে আমার বলতে ইচ্ছে করতেছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
বলেন। আচ্ছা
এটা আপনাকে সামনাসামনি দেখে বোঝা যাচ্ছে।
আচ্ছা, বলেন।
তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার হয়েছি।
ভোটার হয়েছেন না? তো আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন? কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশি।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি জানবেন বলেন।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
bnp.
bnp, bnp হতে পারে। আচ্ছা, এইবার যে বাংলাদেশের সরকার bnp হতে পারে, তো আপনি এটা আসলে বুঝলেন কিভাবে বা কোন আইডিয়া থেকে কিভাবে?
আচ্ছা, আইডিয়া বুঝেছি, সবাই bnp পক্ষে আছে।
সবাই bnp র পক্ষে আছে, এজন্য আপনি বুঝতে পারছেন যে এইবার বাংলাদেশের সরকার bnp হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।